ভারতবর্ষের জাতীয় পতাকা বা indian national flag হলো আমাদের দেশের গৌরব, ইতিহাস এবং একতার প্রতীক। গোটা বিশ্বের মধ্যে সবচেয়ে সুন্দরী পতাকাটি হলো আমাদের দেশের এই তিরঙ্গা পতাকা। কিন্তু আপনি কি জানেন আজকের এই পতাকা কে এবং কবে প্রথম ডিজাইন করেছিলেন? এই পতাকার ইতিহাস কি? আর এই পতাকা তৈরি হওয়ার আগে আমাদের ভারতবর্ষের পতাকা কেমন দেখতে ছিল? যদিও ভারতবর্ষের স্বাধীনতার আগে কোনো একক দ্বিতীয় জাতীয় পতাকা ছিল না, কারণ স্বাধীনতার আগে ভারত একটি ব্রিটিশ উপনিবেশ ছিল এবং এর কোনো নিজস্ব জাতীয় পতাকা ছিল না। তবে স্বাধীনতা সংগ্রামের সময় বিভিন্ন স্বাধীনতা সংগ্রামী দল বিভিন্ন ধরনের পতাকা ব্যবহার করত। এই পতাকাগুলি ভারতীয় জাতীয়তাবাদের প্রতীক হিসেবে ব্যবহৃত হতো। তো চলুন আজ আমরা এই ভিডিওতে দেখব সেই প্রথম যখন ভারতবর্ষের স্বদেশীয় জাতীয় পতাকা তৈরি হয়েছিল সেই তখন থেকে আজ পর্যন্ত কতবার আমাদের দেশের জাতীয় পতাকার পরিবর্তন হয়েছে এবং সেই পতাকাগুলিকে কারা তৈরি করেছিলেন আর সেগুলি দেখতেই বা কেমন ছিল। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এই ভিডিওটাতে একটি লাইক দিয়ে আমাদের Voice Of Shyam চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমরা আরও এই রকম ভিডিও আপনাদের উপহার দিতে পারি। ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। নাম্বার 1, 1906 সালের পতাকা। আপনি জানলে অবাক হবেন, ভারতবর্ষের প্রথম স্বদেশীয় জাতীয় পতাকা 15ই আগস্ট নয়, 7ই আগস্ট উত্তোলন করা হয়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ভারতবর্ষের প্রথম জাতীয় পতাকা 1906 সালের 7ই আগস্ট কলকাতার পার্সি বাগান স্কোয়ারের অর্থাৎ বর্তমানের গ্রিন পার্কে উত্তোলন করা হয়েছিল। এই কারণেই এই পতাকাটি কলকাতা পতাকা নামেও পরিচিত লাভ করে। এই পতাকাটি তিনটি অনুভূমিক স্ট্রিপের বা তিনটি রঙের ছিল। একেবারে উপরে ছিল সবুজ রং, মাঝখানে হলুদ এবং নিচে ছিল লাল রং। তার মধ্যে উপরে 8টি পদ্ম ফুল ছিল, যা 8টি রাজ্যকে নির্দেশ করে। নিচের বাম দিকে চাঁদ আর ডান দিকে সূর্য আঁকা ছিল এবং মাঝখানে দেবনাগরী অক্ষরে লেখা ছিল বন্দে মাতরম। এই জন্য এই পতাকাকে বন্দে মাতরম পতাকাও বলা হয়। এই পতাকাটি মূলত ধর্মের ভিত্তিতেই করা হয়েছিল। 1906 সালে স্বদেশী ও বয়কট আন্দোলনের সময় কলকাতায় পার্সি বাগান চত্বরে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এই পতাকাটি উত্তোলন করেন। এই পতাকাটি ডিজাইন করেছিলেন শচীন্দ্র প্রসাদ বসু ও সুকুমার মিত্র। এই পতাকাটি ভারতীয়দের মনে স্বাধীনতার আকাঙ্ক্ষা জাগিয়ে তুলেছিল।
নাম্বার 2, 1907 সালের পতাকা। ভারতবর্ষের বেসরকারি জাতীয় পতাকা রূপে এরপর 1907 সালের পতাকাকে ধরা হয়। ভারতীয় স্বাধীনতা সংগ্রামের একজন বিশিষ্ট ব্যক্তিত্ব মাদাম ভিকাজি কামা 1907 সালে প্যারিসে সামান্য পরিবর্তন সহ 1906 সালের পতাকার অনুরূপ একটি পতাকা উত্থাপন করেছিলেন। এই পতাকাটি মাদাম ভিকাজি কামা জার্মানির স্টুটগার্টে আন্তর্জাতিক সমাজতান্ত্রিক সম্মেলনে প্রদর্শিত করেছিলেন এবং এই কারণেই এটিকে বার্লিন কমিটির পতাকা বলা হয়। এই পতাকাটি দেখতে অনেকটা 1906 সালের পতাকার মতো, শুধু ওপরে সবুজের পরিবর্তে গেরুয়া এবং নিচে লালের পরিবর্তে সবুজ রঙের স্ট্রিপ ব্যবহার করা হয়েছিল।
এই পতাকাটি ডিজাইন করেছিলেন হেমচন্দ্র কানুনগো।
নাম্বার 3, 1917 সালের পতাকা। 1907 সালের 10 বছর পরে 1917 সালে ভারতের স্বাধীনতা আন্দোলনের সময় আরেকটি নতুন ধরনের পতাকা উত্তোলন করা হয়েছিল। এই পতাকাটি দেখতে আগের পতাকাগুলোর থেকে সম্পূর্ণ আলাদা। এই পতাকাটি হোমরুল আন্দোলনের সাথে ঘনিষ্ঠভাবে যুক্ত ছিল। এই পতাকাটিতে 5টি লাল এবং 4টি সবুজ রঙের অনুভূমিক স্ট্রিপ পর্যায়ক্রমে সাজানো ছিল। পতাকার উপরের বাঁ দিকে একটি ছোট আয়তকার ইউনিয়ন জ্যাক ছিল, যা ব্রিটিশ শাসনের প্রতি আনুগত্যের প্রতীক ছিল। আর উপরের ডান দিকে একটি সাদা অর্ধচন্দ্র এবং তারাও ছিল এবং সর্বোপরি পতাকার মাঝখানে সপ্তর্ষি মণ্ডলের 7টি তারা আঁকা ছিল। এই পতাকাটি তৈরি করেছিলেন বাল গঙ্গাধর তিলক এবং অ্যানি বেসান্ত। যেহেতু এই পতাকাটিতে ইংরেজদের ইউনিয়ন জ্যাকের চিহ্ন ছিল, সেই কারণে এই পতাকাটি খুব বেশি ভারতের জনসমর্থন পায়নি। কারণ অন্য দেশের মর্যাদা নয়, পুরো স্বাধীনতার দাবিতেই পুরো ভারতবর্ষে আন্দোলনের ঢেউ উঠেছিল তখন। অর্থাৎ ভারতবর্ষের পতাকা সম্পূর্ণভাবে স্বদেশীয় হতে হবে। নাম্বার 4, 1921 সালের পতাকা। 1917 সালের পতাকার পর ভারতবর্ষের নতুন পতাকা তৈরি হয়, যা ভারতের স্বাধীনতা আন্দোলনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। 1921 সালে কংগ্রেসের বেজওয়াদা, বর্তমানের বিজয়ওয়াড়া অল ইন্ডিয়া কংগ্রেস অধিবেশন চলাকালীন একজন তরুণ স্বাধীনতা সংগ্রামী পিঙ্গালি ভেঙ্কাইয়া মহাত্মা গান্ধীর কাছে একটি পতাকার নকশা দেখান। এটি দুটি রঙের সমন্বয়ে গঠিত ছিল, লাল এবং সবুজ, যে দুটি প্রধান সম্প্রদায় হিন্দু এবং মুসলমানদের প্রতিনিধিত্ব করে। গান্ধীজি ভারতের অবশিষ্ট সম্প্রদায়ের প্রতিনিধিত্ব করার জন্য একটি সাদা স্ট্রিপ এবং জাতির অগ্রগতির প্রতীক হিসেবে চরকা যুক্ত করার পরামর্শ দিয়েছিলেন। এই পতাকাটি 1921 সাল থেকে 1931 সাল পর্যন্ত ভারতের স্বাধীনতা সংগ্রামীদের জাতীয় পতাকা রূপে থেকে যায়। নাম্বার 5, 1931 সালের পতাকা। 1931 সাল ছিল পতাকার ইতিহাসে একটি যুগান্তকারী সময়। 1931 সালে লাহোর কংগ্রেস অধিবেশনে এই পতাকা উত্তোলন করা হয়েছিল। এই অধিবেশনে ভারতের স্বাধীনতার জন্য পূর্ণ স্বরাজের দাবি জানানো হয়েছিল। এই পতাকাটি ভারতের স্বাধীনতা সংগ্রামের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এই পতাকাটি ভারতীয়দের একতা এবং স্বাধীনতার আকাঙ্ক্ষার প্রতীক ছিল। 1931 সালের পতাকা এবং বর্তমান ভারতের জাতীয় পতাকার মধ্যে অনেক মিল রয়েছে। এই পতাকায় থাকা জাফরান রং ছিল সাহসের প্রতীক, সাদা ছিল শান্তির প্রতীক এবং সবুজ ছিল উর্বরতা ও বৃদ্ধির প্রতীক
এবং মাঝখানের চরকা ছিল স্বদেশী আন্দোলনের প্রতীক।
এই পতাকাটিও ডিজাইন করেছিলেন ওই স্বাধীনতা সংগ্রামী পিঙ্গালি ভেঙ্কাইয়া। নাম্বার 6, 1947 সালের জাতীয় পতাকা। হাজারো সংগ্রামের পর অবশেষে ভারতবর্ষে আসে সেই দিন, যেদিন ভারতের মানুষ এক সুন্দর স্বাধীন সকালের মুখ দেখে, 1947 সালের 15ই আগস্ট। কিন্তু তার 23 দিন আগে 1947 সালের 22শে জুলাই ভারতীয় গণপরিষদে আমাদের বর্তমান জাতীয় পতাকাটির নকশা গৃহীত হয়। 1906 সাল থেকে শুরু করে বহুবার পতাকার নকশা পরিবর্তিত হয়েছে। বিভিন্ন স্বাধীনতা সংগ্রামীরা তাদের নিজস্ব ধারণা অনুযায়ী পতাকার নকশা তৈরি করেছিলেন। অবশেষে সবার সম্মতিতে বর্তমান নকশাটি চূড়ান্ত হয়। এই পতাকাটিও ডিজাইন করেছিলেন সেই স্বাধীনতা সংগ্রামী পিঙ্গালি ভেঙ্কাইয়া। তবে যেহেতু চরকা দেশকে পিছিয়ে নিয়ে যায়, তাই চরকার বদলে 24টি দণ্ডযুক্ত নীল অশোক চক্র বসানো হয় পতাকার মাঝখানে, কারণ আমরা সবসময় দেশের উন্নতি এবং অগ্রগতি দেখতে চাই। এই পতাকার একেবারে উপরের গেরুয়া রং ত্যাগ, শৌর্য ও সেবার প্রতীক, মাঝখানের সাদা রং শান্তি ও পবিত্রতার প্রতীক এবং পতাকার নিচের সবুজ রং জীবন, ধর্ম, নির্ভীকতা ও কর্মশক্তির প্রতীক এবং সর্বোপরি অশোক চক্রটি উন্নতি ও গতিশীলতার প্রতীক। তিনটি রঙের সমন্বয়ে পতাকাটি দেখতে অপূর্ব সুন্দর হয়ে ওঠে। এই কারণে এই পতাকাটি তিরঙ্গা পতাকা নামে সারা বিশ্বে খ্যাত। পতাকার ইতিহাস শুধু এর মধ্যেই সীমাবদ্ধ নয়, এর সময়কাল আরও বিস্তৃত। এই সমস্ত পতাকা তৈরি হওয়ার আগে ভারতের আরেকটি পতাকা ছিল, যেটি ছিল গোটা ভারতবর্ষের প্রথম তৈরি একক জাতীয় পতাকা। এটি 1904 থেকে 1906 সালে বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের আইরিশ শিষ্য সিস্টার নিবেদিতা দ্বারা তৈরি করা হয়েছিল। কিছু সময় পর পতাকাটি সিস্টার নিবেদিতার পতাকা নামে পরিচিতি পায়। পতাকাটি লাল এবং হলুদ রঙের সমন্বয়ে গঠিত। লাল রং স্বাধীনতা সংগ্রামের প্রতীক ছিল এবং হলুদ বিজয়ের প্রতীক। তার মধ্যে বাংলা ভাষায় লেখা ছিল বন্দে মাতরম। এতে দেবতা ইন্দ্রের অস্ত্র বজ্র আঁকা ছিল, যা শক্তির প্রতীক, এবং মাঝখানে একটি সাদা পদ্ম স্থাপন করা হয়েছিল, যা বিশুদ্ধতা নির্দেশ করে। তবে এই পতাকায় ধর্ম ও সম্প্রদায়ের প্রতিনিধিত্ব না থাকার কারণে তা সকলের কাছে গ্রহণযোগ্য হয়নি। এই ভিডিওটি এই পর্যন্তই। ভারতের জাতীয় পতাকার ইতিহাস সম্পর্কে এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটাতে একটি লাইক দিয়ে আমাদের Voice Of Shyam চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এই রকম ভিডিও আপনি সববার আগে দেখতে পান। জয় হিন্দ, বন্দে মাতরম।